আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, বিসমিল্লাহির রহমানির রহিম। তোমরা সালাতের প্রতি যত্নবান হও, বিশেষ করে মধ্যবর্তী সালাতের প্রতি, এবং মহান আল্লাহর সামনে বিনীতভাবে দণ্ডায়মান হও। সূরা আল বাকারা আয়াত দুশো আটত্রিশ। আজকের মূল আলোচনার বিষয়বস্তু ট্যাবলেট ট্রাভেলিট ঔষধ। এই ওষুধটিতে আছে সাইক্লোজিন হাইড্রোক্লোরাইড বিপি পঞ্চাশ এমজি। ওষুধটি বাজারজাত করেছেন শরীফ ফার্মা লিমিটেড। এই ওষুধের ব্যবহার, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে আলোচনা করব। প্রিয় বন্ধুরা, অনুরোধ, ভিডিও সম্পূর্ণ দেখবেন ও চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে নতুন নতুন ভিডিও আপনাদের সামনে পৌঁছে যাবে। ব্যবহার: বমি বমি ভাব, বমি প্রতিরোধ এবং চিকিৎসার জন্য নির্দেশিত হয়। বাস, রেল, জাহাজ, প্লেন ও যে কোনো ভ্রমণ হবে বমিহীন। সেবনবিধি: প্রাপ্তবয়স্ক প্রতিদিন একটি ট্যাবলেট পঞ্চাশ এমজি প্রতি ছয় থেকে আট ঘন্টা অন্তর। শিশু ছয় বছর এবং ছয় বছরের ঊর্ধ্বে প্রতিদিন অর্ধেক ট্যাবলেট প্রতি ছয় ঘন্টা থেকে আট ঘন্টা অন্তর। ভ্রমণের তিরিশ মিনিট পূর্বে একটি ট্যাবলেট খেতে হবে, খাওয়ার আগে অথবা পরে। ভ্রমণ ছয় ঘন্টার অধিক হলে একটি ট্যাবলেট পুনরায় খেতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া: চুলকানি বা ত্বকের ফুসকুড়ি, মুখ, ঠোঁট বা গলা ফুলে যাওয়া, শ্বাস বা ঘ্রাণ নিতে অসুবিধা হতে পারে। সতর্কতা: হেপাটিক রোগ, উচ্চ রক্তচাপ, মৃগী রোগ, গুরুতর হার্ট ফেলার রোগীদের সতর্কতা এবং যথাযথ পর্যবেক্ষণের সাথে ব্যবহার করা উচিত। গর্ভাবস্থায় ওষুধটি নিরাপদ। গর্ভ স্তন্যদানকারী মায়েদের সেবনের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ মাতৃদুগ্ধ কারণ মাতৃদুগ্ধে নির্গত হয়। সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।